হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা ভাবছেন ইউটিউবিং শুরু করবেন কিন্তু বুঝতে পারছেন না কীভাবে করবেন। এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন কীভাবে ইউটিউব শুরু করবেন এবং কোন ৫টি ভুল একদমই করা যাবে না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই একটি প্রশ্ন, ইউটিউব কেন শুরু করবেন? আপনি ভাবুন, আপনি ইউটিউব কেন করতে চাইছেন? শখের জন্য, ইনকামের জন্য, মানুষকে কিছু শেখাতে? আপনার উদ্দেশ্য স্পষ্ট না হলে মাঝপথে আপনি হারিয়ে যেতে পারেন। সবার আগে ঠিক করুন আপনি কী ধরনের কন্টেন্ট বানাতে চান। উদাহরণস্বরূপ, আপনি কি ব্লগ তৈরি করতে চান, নাকি টেক রিভিউ দিতে চান, কুকিং, ট্রাভেল, কমেডি, নাকি এডুকেশনাল ভিডিও বানাতে চান? নিজের প্যাশন আর জ্ঞান অনুযায়ী সঠিক নিশ বাছাই করুন। ইউটিউব শুরু করতে খুব বেশি কিছু লাগে না। শুরুতে যা দরকার হয়, আপনার একটি স্মার্টফোন দিয়েই আপনি স্টার্ট করতে পারেন। প্রাকৃতিক আলোই অনেক সময় যথেষ্ট। একটি ট্রাইপড বা সাপোর্ট স্ট্যান্ড হলে অনেক ভালো হয়। তাছাড়া আপনার ভিডিও এডিট করার জন্য ফ্রি অ্যাপ ক্যাপকাট, যেমন ইনশট, কিনেমাস্টার, আর আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ার প্রোর কাজ জানেন তাহলে তো আরও অনেক ভালো। ভিডিও বানানোর জন্য কিছু টিপস। ভিডিও বানানোর সময় কিছু বিষয় খেয়াল রাখা উচিত, যেমন ভিডিওর শুরুটা আকর্ষণীয় হতে হবে, ভিডিওর মধ্যে গ্যাপ কম রাখুন, ফাস্ট পেস করুন, শব্দ পরিষ্কার রাখার চেষ্টা করুন, কারণ শব্দই আসল। আপনার অডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে ভিডিও যতই ভালো হোক আপনার ভিডিওটা কেউ দেখতে চাইবে না। থাম্বনেইল ও টাইটেল ইন্টারেস্টিং হতে হবে। নিয়মিত কন্টেন্ট আপলোড করুন। আজকে একটা কন্টেন্ট দিলেন, এক মাস পর আরও একটা কন্টেন্ট দিলেন, এইভাবে না। আপনি সপ্তাহে যদি ২টা কন্টেন্ট দিতে পারেন বা সপ্তাহে যদি ৩টা কন্টেন্ট দিতে পারেন সব থেকে বেটার। ৫টি সাধারণ ভুল যেগুলো করা যাবে না। আমরা অনেকে চিন্তা করি পারফেক্ট না হওয়া পর্যন্ত দেরি করি, এরকমটা করা যাবে না। ভিডিও আপনার ঠিক যেমনটাই হোক আপনি আস্তে আস্তে ইমপ্রুভ করবেন, কিন্তু আজকে বা কালকে বা এক সপ্তাহের মধ্যেই ট্রাই করুন স্টার্ট করে দেওয়ার। অন্য চ্যানেলকে নকল করা যাবে না। হঠাৎ হঠাৎ ভিডিও দেওয়া, আমি এর পূর্বেই যেটা বললাম যে আজকে একটা দিলেন, এক মাস পরে আরেকটা দিলেন, ঠিক এরকমটা যেন না হয়। শুধু ইনকামের কথা ভাবা, শুরুতে আপনার ইনকামটা একটু ডিলেইড হতে পারে, সেই কারণে আপনি ইনকামের কথা চিন্তা না করে আপনি আপনার কন্টেন্টের উপর বেশি জোর দিন। নিজের কন্টেন্টে বিশ্বাস রাখুন। যদি আপনার রেসপন্স না আসে তাহলে হতাশ হবেন না। আপনি কন্টেন্ট দিয়ে যান, রেসপন্স আপনার আজকে না আসুক এক মাস পরে আসবেই। ইউটিউব একটা জার্নি, একদিনে কিছুই হবে না। ধৈর্য, কন্টিনিউ এবং মানসিক শক্তি থাকলে একদিন আপনি সফল হবেন। রেসপন্স আপনার চ্যানেলে আসবেই। পার্থক্য হচ্ছে আজকে নাকি কালকে, এইটাই দেখার বিষয়। আপনি যদি ইউটিউব শুরু করতে চান এখনই সেরা সময়। তো যারা ইউটিউবিং স্টার্ট করতে চান তাদের জন্য শুভকামনা।